বলেছেন লা দীনাল মান লা সালাত আলাইহো যার কাছে নামাজ নাই তার কাছে দিন নাই iman নাই চরিত্র নাই কিছুই নাই আল্লাহর নবী বলেছেন আল্লাহর বান্দা এবং কাফিরের মধ্যে পার্থক্য কি পার্থক্য হলো নামাজ যে নামাজ নামাজพระશ আল্লাহর বান্দা যে নামাজ পড়ে না সেই ব্যক্তি কুফরি করলো মান তারকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা ইচ্ছা করে যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো বলেন নাউজুবিল্লাহ সবসময়তে আপনার নাম মুসলমান থাকতে পারে ভোটার লিস্টে আপনার নাম মুসলমান থাকতে পারে পাসপোর্টে আপনার নাম মুসলমান থাকতে পারে কিন্তু আপনি নামাজ পড়েন না আল্লাহর কাছা আল্লাহর খাতে আপনি মুসলমান নন আপনি দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হতে পারেন পররাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রী হতে পারেন পুলিশ আপনাকে সেলুট দেয় বিডিআর সেলুট মারে সবই ঠিক আছে কিন্তু আপনি যদি নামাজ না পড়েন আমার দেশের সদর ঘাটে কুলি বোঝা টানিয়া প্যাকসালাইজে সেই কুলিটা যদি নামাজি হয় দিনদার হয় পরিষ্কার হয় আল্লাহরে ভয় করে তাহলে বেনামাজি প্রেসিডেন্ট বেনামাজি প্রধানমন্ত্রী বেনামাজি মন্ত্রী চাইতে আল্লাহর কাছে কুলি মাসি রিক্সাওয়ালার মর্যাদা হাজার হাজার গুণ বেশি আল্লাহর কাছে কে প্রেসিডেন্ট কে প্রধানমন্ত্রী এইটার কোনো দাম নাই আল্লাহর কাছে দাম কি ইন্ন আত্বাকাকুম ইনদাল্লাহি আত্বাকুম আল্লাহর কাছে মূল্য হচ্ছে তার যে ব্যক্তি আল্লাহকে তোমাদের মধ্যে বেশি ভয় করে নামাজ মুন্জি যখন দান কি সামব মসজিদ সুবহানাল্লাহ বলে মসজিদের মধ্যে মন্ত্রী গরীব মানুষ ফকির মানুষ पानওয়ালা সিগারেটওয়ালা জুতা পলিশওয়ালা সব দাঁড়ায় গেছে নামাজের মধ্যে মন্ত্রীর সামনে এক

ইসলামী সরকার হলে প্রথম কাজ হবে নামাজ পড়া নামাজ পড়বে কাজে বরকত হবে দেখেন না মুয়াজ্জিন কি বলে মুয়াজ্জিন আজানের ভিতরে বলে হাইয়্যা আলাস সালাহ পেশওয়া নামাজে দিবেন আপনি বলবেন মুয়াজ্জিন শিল কেন নামাজের দিকে আসলে হবে কি মুয়াজ্জিন দ্বিতীয় লাইনে গিয়ে বলে হাইয়্যা আলাল ফালাহ এসব কল্যাণের দিকে মঙ্গলের দিকে নামাজের দিকে আসলে পরে তোমার কিসমত খুলে যাবে তোমার তাকদের যাবে নামাজের নামাজের দিকে নামাজ এই সারাদেশে পৃথিবীতে যত জায়গায় যাই সব জায়গায় মানুষকে নামাজের কথা বলি বন্ধুরা নামাজ পড়ুন নিজে পড়েন বহু বাচ্চারা পড়ান আল্লাহর কাছে দোয়া করেন নামাজের জন্য আল্লাহ আমাদের নামাজি বানায় দাও বলেন আমি নামাজ আর কেউ সারবেন নামাজ না পড়লে কাফের কাফের নামাজ না পড়লে মুসলমান বলে দাবি করা কোন হক কোন অধিকার আপনার নাই নামাজ জীবন আর ছাড়বো না এই ওয়াদা করতে পারবেন দুই হাত উঁচু করে আল্লাহ বলেন আল্লাহ তোমার কোরআনের মাহফিলে সুবহানাল্লাহ তোমারে সাক্ষী রেখে সুখে দুই হাত চোপ করে পশম করি শপথ করি যতদিন পর্যন্ত